জানিস তো, অসুখটা না বেড়েছে, মাঝে মধ্যে জ্বর আসে। সত্যি বলতে কি, জ্বরটা একটু আরামই হতো যদি কেউ মাথায় হাত রেখে বলতো কি করো না বারবার, কিন্তু কেউ তো বলার নেই। ডাক্তার বলল কয়েকটা মাস স্বাদ পূরণ করে নাও। জন্ম থেকেই নানান স্বাদ পূরণ করে এসেছি, নাই বা হলো আর কয়েকটা স্বাদ পূরণ। মনে পড়ে কলেজ মোড়ে দাঁড়িয়ে থাকা, তারপরে সেই কলের গাড়ি করে বাড়ি ফেরা। ট্রাম চড়তে তুই মনে হয় ভালোবাসতিস। 1 টাকা দিয়ে আসতাম বাবুঘাটে রোজ সন্ধে দেখা সঙ্গে ঝালমুড়ি, গরম সেই 3 টাকার দুধ চায়ের পেয়ালা হাতে কত লুকোচুরি হতো আমার আর তোর মাঝে। মনে পড়ে স্কুলের দিনগুলো, খুব একটা কথা হতো না, লেখা হতো কিছু চিঠি। সেই চিঠি অর্ধেক এখনো না আমার ব্যাগে পড়ে রয়েছে। ব্যাগ বলতে স্কুলের নয়, ব্যাগ বলতে আমার মনের মাঝে। যাকে নিয়ে আছি সে খুব একটা খারাপ নয়, আর যাকে নিয়ে থাকবো ভেবেছিলাম সেও খুব একটা মন্দ নয়। আমার তার প্রতি কোনো অভিযোগ নেই। যে থাকার সে থাকবে, যে না থাকার তাকে হাজার চেষ্টা করেও আটকে রাখা যাবে না। অসুখের সময় আমার তার কথাই সব থেকে বেশি মনে পড়ে যে পাশে থাকবে বলেছিল, কিন্তু কি আর হবে, নেই সে। এটাই হয়তো কপাল। নিয়ম মাফিক ওষুধ খাওয়া আমার দ্বারা হয় না। মাঝে মধ্যে অন্যান্য সদস্যরা বকে, কেন ওষুধ খাও না, জলও এগিয়ে দেয়, ওষুধ এগিয়ে দেয়, কিন্তু মায়া মমতাটা তাদের মধ্যে খুঁজে পাই না। সবাই একটা দায়িত্ববোধে আটকে গেছে। জানিস, অসুখটা খুব বেড়েছে। তুই হয়তো ভাবছিস আমি কেন তোকে চিঠিটা লিখছি, কয়েকটা তো মাস। জানি না চিঠিটা যখন তোর হাতে পৌঁছবে, তুই যখন পড়বি, তখন যদি তুই কোনো উত্তর দিস, সেই উত্তর আমি দেখতে পাবো কি না। যদিও বা দেখতে পাই, আশায় রাখবো যাতে তুই আবার সেই চিঠির উত্তর দিস। আজকের এতদূর থাকি, কিছু কিছু চিঠি এরকম সংক্ষেপেই তোকে বলতে থাকবো, তুই শুধু একটু শুনিস। শেষ কয়েকটা দিনের একটা নিঃস্বার্থপর সঙ্গী হয়ে থাকিস। অসুখটা বেড়েছে।